অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Sastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল Astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক Astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
আজকে আমরা তিনটে যোগ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ব্যতিপাদ_যোগ, অমাবস্যা_যোগ এবং ব্যাধি যোগ। এবং এই তিনটে যোগের কারণের জন্য মানুষের জীবনে কি হতে পারে, কি আসতে পারে এবং সেটার সমাধান কিভাবে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে আপনারা বুঝতেই পারেন যে প্রতিদিন কি বিষয় নিয়ে আলোচনা হবে তার একটা বেসিক ঝলক আপনাদের কাছে কিন্তু অনুষ্ঠানের শুরুতেই পৌঁছে যায়। তাই আজকে আমাদের যে বিষয় নিয়ে আলোচনা সেটা অঙ্কের যোগ নয়, সেটা Astrology র যোগ। আর সে বিষয় নিয়ে যিনি আলোকপাত করবেন তার কর্মকাণ্ডের কিছু কিছু ঝলক আপনারা তো দেখতেই পেয়েছেন, এবং এটা এতটাই তার সুবিশাল কর্মকাণ্ডের মধ্যে এতটাই সামান্য, বাকিটা আমি নিজেই সবসময় বলে উঠতে পারি না, কিন্তু তারপরেও তাকে আমাদের কাছে পাই, এটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া। দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি এত জায়গাতে পুরস্কার পেয়েছেন, সম্মান পেয়েছেন, লন্ডনে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে স্থান পেয়েছেন এবং ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তিনি আর কেউ নন, Dr. Sohini Sastri. নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আর এই যে যোগটা তো মানে ছোট্টবেলায় তো অঙ্কেই জানতাম আমরা যোগ বিয়োগ হয়, তারপরে আমরা জানলাম যে যোগ সাধনা, যোগা, সেইটা জানলাম, কিন্তু তারপরে Astrology তে যে কিন্তু বিভিন্ন রকমের যোগ আছে, মানে এই যোগটা হচ্ছে সংযোগ, তাই তো?
একদম যোগ বিয়োগ, হ্যাঁ, যোগা, হ্যাঁ, এটা হচ্ছে সংযোগ। একদম তুমি ঠিক বলেছ, কারণ Astrology টাও পুরো কিন্তু মানে একদম পুরো অঙ্ক, এবং এত সূত্র, এত ছোট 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 সূত্র, মানে একটা ধরো ছোট্ট একটা জন্মছক তো, হ্যাঁ 12টা ঘর, সেখানে হচ্ছে 12টা ঘর, 9টা গ্রহ, 27টা নক্ষত্র নিয়ে Astrology.
অঙ্ক, অঙ্ক, একদম অঙ্ক। ঠিক,
কিন্তু এই Astrology র এক একটা সেগমেন্ট আছে যেগুলো ভেরি টাফ। Astrology আমার মনে হয় যে 24 ঘন্টা ধরে বিচার করলেও কিন্তু তাও কিন্তু তোমার বাকি থেকে যায়।
বাকি থেকে যায়।
তো যাই হোক, এনিথিং, এবার আজকে আমি একটি বিশেষ যোগ নিয়ে আলোচনা করব, যে যোগটার নাম হচ্ছে ব্যতিপাদ যোগ। এই ব্যতিপাদ যোগটা কিন্তু একটা নেগেটিভ যোগ, খারাপ যোগ, এবং এটা কিন্তু চন্দ্রের কারণের জন্য ঘটে থাকে। চন্দ্র যখন লগ্নে অবস্থান করে থাকছে, দ্বাদশভাবে অবস্থান করে থাকছেন, লগ্ন দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং তার উপর রাহুর দৃষ্টি রয়েছে অথবা শনির দৃষ্টি একসঙ্গে কনজাংশন না, কিন্তু অনলি আসপেক্ট, রাহুর দৃষ্টি রয়েছে অথবা শনির দৃষ্টি রয়েছে, তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে ব্যতিপাদ যোগ।
আচ্ছা আচ্ছা।
এবং এই ব্যতিপাদ যোগে যখন একটা মানুষ জন্মায়, তার সারাটা জীবন তার সম্পত্তি, তার মানসিক দিক, তার মেন্টাল হেলথ, তার ওয়েলথ অ্যান্ড তার মা, মাতৃস্থান, এই তিনটেই ডিস্টার্ব থাকে এবং তার জীবনে বড় হওয়াটা খুব সংঘর্ষের সঙ্গে হয়। জীবনে বড় হওয়াটা তাকে খুব স্ট্রাগল করে হতে হয় প্রত্যেকটা ক্ষেত্রে। মানে অনেক সময় দেখা যায় যে এমন একটা ফ্যামিলিতে হয়তো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করেছে যেখানে অর্থের প্রচণ্ড অভাব, সেখানে একটা ভালো স্কুলিং, একটা ভালো ড্রেস, একটা ভালো ফুড সে পাচ্ছে না, কিন্তু তার মধ্যে হয়তো কোয়ালিটি আছে, ট্যালেন্ট আছে, সে জীবনে চাইছে একটা ভালো জায়গা, তার মাটি শক্ত করতে, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে তাকে স্ট্রাগল করতে হচ্ছে।
হুম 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 হুম
এটা কিন্তু ব্যতিপাদ যোগের জন্য হচ্ছে। এবং আমরা অনেক রকম যোগ নিয়ে আলোচনা করেছি এতদিন, আমরা কালসর্পদোষ নিয়ে করেছি, মাঙ্গলিক, হ্যাঁ বলো।
হুম। হ্যাঁ, আমি একটা জিনিসই জিজ্ঞেস করবো, এটা যোগ কেন, এটা কেন দোষ নয়?
এটাকে আমরা যোগ এই কারণের জন্য বলছি, কারণ 27টা নক্ষত্রের 9 ভাগ তৃতীয় দেকার নিয়ে রবির দৃষ্টিতে জন্মগ্রহণ করছে একটা, মানে একজন একটা সংযোগ টাইমে হচ্ছে, এবং যখন জন্মগ্রহণ করছে নক্ষত্রের ডিগ্রি অনুযায়ী যেদিন জন্মগ্রহণ করছে সেই সময় অনুযায়ী ব্যতিপাদ যোগে তার জন্ম হলো।
হুম। ওই একটা পার্টিকুলার সংযোগ টাইমে হয়েছে বলে, ঠিক, কিন্তু নেগেটিভ যোগ।
কিন্তু সেটা না, যেমন শূল দোষ না, কিন্তু শূল যোগ, ব্যতিপাদ যোগ
আচ্ছা, এটা তার মানে একটা মানুষের জন্ম মুহূর্ত থেকে এফেক্ট করতে শুরু করে।
একদম একদম জন্ম থেকে, মানে সে হচ্ছে বলতে পারো যে জন্ম থেকেই সেই দুর্ভাগ্য, সে দুর্ভাগ্য নিয়ে কিন্তু জন্মেছে, এবং জন্ম থেকেই তাকে ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করতে হচ্ছে, অর্থনৈতিকভাবে স্ট্রাগলিং, মেন্টাল হেলথটা তার খুব দুর্বল থাকে, সে খুব ছোট ছোট ইস্যু নিয়ে প্রচণ্ড টেনশন করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা শারীরিকভাবেও প্রচণ্ড ভোগে। মেয়েদের ক্ষেত্রে নানা রকমের সমস্যা থাকে, ব্লাড রিলেটেড সমস্যা থাকে, প্রেশার রিলেটেড সমস্যা থাকে, গাইনিক রিলেটেড সমস্যা থাকে, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা থাকে। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় হার্নিয়া, তারপরে বিভিন্ন ধরনের মানে ধরো কিছু ভিটামিনসের অভাব, সেটাও কিন্তু এই ব্যতিপাদ যোগের জন্য। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের জীবনে বাধা, এবং পড়াশোনা হয়তো খুব ভালো করে করছে, খুব ভালোভাবে সে পরীক্ষা দিচ্ছে, কিন্তু সে যে মার্কস এক্সপেক্টেড সেই মার্কসটা তার আসছে না, সেটাও কিন্তু ডিউ টু ব্যতিপাদ যোগ। হঠাৎ করে দেখা গেল যে খুব ছোট বয়সে চাইল্ডহুড টাইমে সে হয়তো মাতৃহারা হয়ে যায়, কারণ সন্তানের ব্যতিপাদ যোগ থাকার কারণের জন্য মায়ের মৃত্যু, সেটাও কিন্তু হয় একদম।
ও বাবা!
এবং আরেকটা জিনিস বলি, ব্যতিপাদ যোগ কিন্তু আরেকটা কারণের জন্য হয়, তার মাদার সাইডের কোনো অ্যানসেস্টার কোনো খারাপ কাজ করেছে। আমরা যেমন পিতৃদোষ বলি, তো পিতৃদোষ কি, পিতার সাইডের কোনো পূর্বপুরুষ হয়তো কোনো অসৎ কর্ম করেছিলেন, সেইটার কারণের জন্য সন্তানরা সাফার করছে বিবাহ এবং সন্তানের দিক থেকে।
হুম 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 হুম
ঠিক ব্যতিপাদ যোগে কিন্তু মাদার সাইডের কোনো অ্যানসেস্টার কোনো অসৎ কর্ম করেছিলেন, সেটার কারণের জন্য কিন্তু সেই জাতক জাতিকার উপরে এই ব্যতিপাদ যোগটা হয়েছে। কারণ চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, এবং চন্দ্র যখন জন্মছকে আমরা সবাই জানি যে সূর্য পিতা, চন্দ্র হচ্ছে মাতা। চন্দ্র যখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে, চন্দ্র যখন দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে, দ্বাদশভাবে চলে যাচ্ছে, লগ্নে রয়েছে, রাহু দৃষ্টিযুক্ত হয়ে রয়েছে, মঙ্গলের দৃষ্টিযুক্ত হয়ে রয়েছে, শনির দৃষ্টিযুক্ত হয়ে রয়েছে, তখন ব্যতিপাদ যোগটা তৈরি হয়ে গেল। এবং তার সঙ্গে চন্দ্র দুর্বল রয়েছে, চন্দ্র কখনো বকরি হয় না, কিন্তু দুর্বল হয়, তখন ব্যতিপাদ যোগ। তখন একটা জাতক বা জাতিকার জন্ম থেকেই কিন্তু তার মানসিক যন্ত্রণা সব দিক থেকে তার সাফার একদমই।
একদমই।
ব্যতিপাদ যোগ তো গেল, এবার আমি আসবো অমাবস্যা_যোগ নিয়ে আলোচনায়। অমাবস্যা_যোগ থাকলে আপনার বাচ্চার প্রচণ্ড মেজাজ গরম, খিটখিটে এবং অত্যধিক চঞ্চলতা, এবং সেটার কারণের জন্য পড়াশোনার প্রতি অনাগ্রহ, সেটাও কিন্তু আসতে পারে।
আমরা ব্যতিপাদ যোগ সম্বন্ধে জানলাম, আজকে এখন আমরা কোন যোগের কথা জানবো?
দেখো, আজকে আমরা আরেকটা যোগ নিয়ে আলোচনা করব, সেটাও ভীষণ ইন্টারেস্টিং যোগ, সেটা হচ্ছে অমাবস্যা_যোগ।
এটা কি শুভ যোগ না অশুভ যোগ?
অমাবস্যা যোগটাও কিন্তু অশুভ যোগ।
অশুভ, আচ্ছা।
যখন চন্দ্র এবং রবি একত্রে থাকে, চন্দ্রের পাওয়ার দুর্বল হয়, রবির পাওয়ার বেশি থাকে, এবং রবি যখন চন্দ্রকে কন্ট্রোল করছে, একই রাশিতে চন্দ্র এবং রবি একত্রে অবস্থান করে আছে, চাঁদ সূর্য একসঙ্গে, সেটাকে যেমন আমরা চন্দ্রাদিত্য যোগ বলি, কিন্তু সেটাকে অমাবস্যা_যোগ বলা হয়।
মানে চাঁদ সূর্য একসাথে?
কেন? এবার আমি তোমাকে আসছি।
হ্যাঁ,
অমাবস্যা যোগের মেন কারণ হচ্ছে চন্দ্র এবং রবি একটা ঘরে অবস্থান করে আছে, সহাবস্থান করছে, তার উপর শুধুমাত্র রাহুর দৃষ্টি রয়েছে, তখন সেটা হয়ে গেল অমাবস্যা_যোগ।
হুম হুম
শুধু চন্দ্র এবং রবি একত্রে একটা রাশিতে অবস্থান করে আছে, সেটা কিন্তু শুভ যোগ, তাকে বলা হয় চন্দ্রাদিত্য যোগ।
চন্দ্রাদিত্য যোগ,
কিন্তু যখন রবি এবং চন্দ্র একত্রে অবস্থান করে আছে রাহুর দৃষ্টিযুক্ত হয়ে, তখন সেটা কিন্তু হয়ে গেল অমাবস্যা_যোগ।
রাহু দৃষ্টিযুক্ত।
এইটাতে যখন একজন জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে, তাকে জীবনে মেন তিনটে প্রবলেম ফেস করতে হয় অমাবস্যা যোগে। একটা হচ্ছে তারা অনেক সময় দেখা যায় স্পেশাল চাইল্ডের মধ্যে এই প্রবলেমটা থাকে।
ওহো,
যারা স্পেশাল চাইল্ড, যাদের ব্রেন কাজ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু অমাবস্যা_যোগ থাকে।
হুম
যাদের স্পিচিং প্রবলেম থাকে, ঠিক করে কথা বলতে পারে না, মনের ভাব যারা ঠিকমতো প্রকাশ করতে পারে না, তাদের মধ্যে কিন্তু এই অমাবস্যা_যোগ থাকে।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে যখন অমাবস্যা আসে তখন দেখবে এক একজনের মেন্টালি খুব ডাউন থাকে, প্রচণ্ড ডিপ্রেশনে তারা ভুগছে, প্রচণ্ড ডিপ্রেশান, কোনো কিছু করতে ভালো লাগছে না, হঠাৎ করে ডিপ্রেশন, কাজে যেতে ইচ্ছা করছে না, স্কুলে যেতে ইচ্ছা করছে না, পড়াশোনা করতে ইচ্ছা করছে না, কোনো কিছুই ইচ্ছা করছে না।
ডিপ্রেশন হয় একটু।
ওই অমাবস্যা মানে আসার আগে এবং পরে মিলিয়ে মোটামুটি 7 থেকে 10 দিন এইটা চলছে।
বাবা,
তারপরে কিন্তু আবার আস্তে আস্তে করে বেরিয়ে মেন্টাল স্ট্রেংথ ফিরে পাচ্ছে, আবার সব কাজকর্ম করছে, কিন্তু মাসের ওই 7-8 দিন টাইমটা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এটা কিন্তু অমাবস্যা দোষের একটা ফল। আরেকটা জিনিস যেটা হয় অমাবস্যা দোষে, সেটা হচ্ছে যে একটা বাচ্চা প্রচণ্ড ছোটবেলার থেকে প্রচণ্ড চঞ্চল হয় এবং কথায় কথায় মারে, কথায় কথায় মারে, মানে বাবাকে ধরে খামচে দিচ্ছে, মারছে, সে কিন্তু স্বাভাবিক, তার কিন্তু মেন্টাল ঠিক আছে, কিন্তু বাবা কিছু বলতে আসছে হয়তো পেন্সিল দিয়ে মারছে, সেইটার কারণও কিন্তু এই অমাবস্যা_যোগের কারণের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আরেকটা যেটা আমরা ব্যাড এফেক্ট পেয়ে থাকি অমাবস্যা_যোগের কারণের জন্য, সেটা হচ্ছে এটা কিন্তু বিবাহ বিচ্ছেদ ঘটায়।
ও বাবা,
বিবাহ বিচ্ছেদ ঘটায় মানে মানসিক কারণের জন্য। এদের কি হয়, এরা না কখনো কখনো এরা প্রচণ্ড আনন্দে থাকতে ভালোবাসে, আর কখনো কখনো সাডেন মেন্টালি ডাউন হয়ে যায় এদের, প্রচণ্ড মুড সুইংস করতে থাকে, মানে হঠাৎ করে এরা প্রচণ্ড হার্সলি কথা বলে এবং খুব শাউট, এরা প্রচণ্ড শাউট করে, মানে খুব ছোট ছোট ইস্যু নিয়ে এরা হয়তো তার অপোজিট পার্টনারের উপর, অপোজিট পার্টনার হয়তো মাথা ঠান্ডা, সে হয়তো একটা জিনিস সুন্দরভাবে বোঝাচ্ছে, এক্সপ্লেন করছে, কিন্তু কোনো কিছু কথা শোনার আগে সে রিয়্যাক্ট করে ফেলছে এবং সেটা খুব হার্সলি রিয়্যাক্ট করছে, খুব শাউটেডভাবে একটা রিয়্যাক্ট হচ্ছে।
মানে প্রচন্ড মুড সুইংস। হুম হুম
সেটার কারণের জন্যও কিন্তু দিনের পর দিন এই সমস্যাটা হতে হতে তারপর একটা সময় গিয়ে কিন্তু দেখবে যে একটা বিচ্ছেদ। সুতরাং অমাবস্যা দোষ থাকার কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে। অমাবস্যা দোষ থাকার কারণের জন্য কিন্তু চন্দ্র যেহেতু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, যে কারণের জন্য চঞ্চলতা, কনসেন্ট্রেশন ইস্যু এবং যে কারণের জন্য প্রপার পড়াশোনা করতে পারছে না, যার ফলে অনেক সময় দেখা যায় যে ক্লাসেও কিন্তু ফেল করছে।
অমাবস্যা যোগের কারণে জন্য অনেক সময় দেখা যায় যে হাই প্রেশারে ভোগে, হাই প্রেশার থেকে হার্টের প্রবলেম আসে, হাই প্রেশার থেকে ব্রেন স্ট্রোক হয়ে যায়, অনেক সময় স্ট্রোকের কারণে জন্য প্যারালাইসিস হয়ে যায়। সব কিছুর পিছনে কিন্তু অমাবস্যা যোগ।
ওকে, আচ্ছা একটা জিনিস আমাকে বলো, এই যে অমাবস্যা যোগ মানুষের জন্মছকে রয়েছে, বা একটু আগেই আমরা আর একটা যে যোগ সম্বন্ধে জানলাম ব্যতিপাত যোগ, এই যে যোগগুলো এগুলো তো মানুষের জন্মছকে মানুষ নিয়ে আসছে, বাট সেক্ষেত্রে কি এই যে জাতক বা জাতিকা যারা সাফার করছে সেগুলো সমস্যার সমাধান করা যায় তো?
হ্যাঁ, ব্যতিপাত যোগ, হ্যাঁ অবশ্যই। দেখো, আমি সব ক্ষেত্রে একটা কথা বলবো রূপালী, সমস্যা যেমন আছে তার সমাধানও কিন্তু তেমনি আছে।
হুম,
সমস্যার সমাধান হয়, কিন্তু আমি আগেও বলেছি, আমি আজও বলবো এবং পরেও আমি বলবো, সমস্যাকে আমাদের সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে বিচার করতে হবে এবং শুধু সূক্ষ্মভাবে না, প্রপার বিচার করতে হবে।
ঠিক
প্রপার বিচার যদি করি, কি কারণে প্রবলেম হচ্ছে তার কিন্তু অনেক রকম সলিউশন রয়েছে, যেটার দ্বারা কিন্তু একটা মানুষকে আমি পরিপূর্ণভাবে আবার সেই সমস্যামুক্ত করতে পারবো।
ঠিক। তার মানে একটা জিনিস আপনারা বুঝতেই পারছেন, ব্যতিপাদ যোগ, অমাবস্যা যোগ বা যে কোনো সমস্যার জন্য কিন্তু সমাধানের চাবিকাঠিটি রয়েছে Dr. Sohini Shastri র কাছে। তার জন্য ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, সেটা হয় চেম্বারে গিয়ে অথবা অনলাইনে। এই পুরো যোগাযোগের পদ্ধতিটা এই পর্বের শেষে আমি আরও একবার আপনাদের জন্য বলে দেব।
এরপর আমরা আলোচনা করব ব্যাধি যোগ নিয়ে। ব্যাধি যোগ জন্মছকে ঠিক কোন গ্রহ কোন হাউসে থাকলে ব্যাধিযোগ তৈরি হয় সেটা নিয়ে আজকে বলবো, এবং ব্যাধিযোগ থাকলে একটা মানুষের জীবনে কি কি অসুখ আসতে পারে সেটা নিয়েও আজকে আমরা আলোচনা করব।
আমরা ব্যতিপাদ যোগ জানলাম, আমরা অমাবস্যা যোগ জানলাম, এবং এই দুটো যোগে কিন্তু মানে যদি জাতক বা জাতিকার থাকে তাদের কিন্তু বিপদ আসন্ন, তাদের সমস্যার সমাধান করতে হবে।
একদম একদম।
এখন আমরা কোন যোগ জানব?
দেখো, এখন আমরা যে যোগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাধি যোগ। ব্যাধি যোগ কখন হয়? অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাধি যোগ কি? আমরা বলি যে ব্যাধি হয়েছে, ব্যাধি মানে অসুখ, সেটা মানসিক হতে পারে, শারীরিক।
হুম হুম, ব্যাধি মানে অসুখ আমরা জানি। হ্যাঁ, হুম হুম
সেটা হচ্ছে লগ্নের সিক্সথ হাউস, সেটা হচ্ছে ডিজিজ হাউস, এবং লগ্নের সিক্সথ হাউসে যখন রাহু অবস্থান করে থাকে, অথবা লগ্নের সিক্সথ হাউসে কেতু অবস্থান করে আছে, লগ্নের সিক্সথ হাউসে মঙ্গল অবস্থান করে আছে, অথবা লগ্নের সিক্সথ হাউসে শনি অবস্থান করে আছে। Rahu, Ketu, Shani, Mangal, individual Rahu, individual Shani, individual Ketu, individual Mangal লগ্নের সিক্সথ হাউসে, তখন সেটা ব্যাধিযোগ হয়ে যাচ্ছে।
এবার আমি আসবো যে লগ্নের সিক্সথ হাউসে যদি মঙ্গল থাকে তাহলে আমাদের কী ধরনের অসুখ বিসুখ আসতে পারে। লগ্নের সিক্সথ হাউসে মঙ্গল থাকা মানে একটা হেভি ভেহিকেলস দ্বারা অ্যাক্সিডেন্ট, বা ধরো ছোটো ভেহিকেলস দ্বারাও অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত, কারণ রক্তপাত মানেই হচ্ছে মঙ্গল, জটিল অস্ত্রোপচার, বড় ধরনের অস্ত্রোপচার, অপারেশান, লেন্দি টাইম নিয়ে অপারেশান, এগুলো কিন্তু লগ্নের সিক্সথ হাউসে মঙ্গল থাকলে হয়। ব্লাড রিলেটেড অসুখ দেয় কিন্তু মঙ্গল, অ্যানিমিক প্রবলেম, শরীরে অ্যানিমিয়া রয়েছে, অথবা দেখা গেল যে এই যে ধর অনেক সময় হয় না আরবিসি বেড়ে যাচ্ছে, ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, ইএসআর হাই, ব্লাডের কোনো ইনফেকশান যেটার কারণে জন্য ইএসআর হাই হচ্ছে, কোনো একটা শরীরে গোপন ইনফেকশান রয়েছে, একটা হিডেন ইনফেকশান, সেটার জন্য ইএসআর হাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং অনেক সময় ইএসআর হাই হলে দেখবে যে মেডিকেল ইয়েতে সন্দেহ করা হয় যে ব্লাড ক্যান্সার বা কিছু একটা ডিজিজ ফর্ম করেছে, সেটারও মেন পিছনে কিন্তু এই মঙ্গল, যেটা অনেকেই জানেন না।
একদম
এবার আমি আসবো লগ্নের সিক্সথ হাউসে যদি শনি থাকে, শনি থাকলে কিন্তু মানসিক ব্যাধি, অত্যধিক ডিপ্রেশন, অত্যধিক লো মেন্টালিটি, ছোট ছোট জিনিস নিয়ে হয়তো প্রচণ্ডভাবে স্ট্রেস, ছোট ছোট জিনিস নিয়ে হয়তো প্রচণ্ডভাবে চিন্তা করা, অত্যধিক অ্যাংজাইটি এবং কন্টিনিউয়াসলি কিছুতেই সে মানে তার মানসিকটাকে সে ভালো রাখতে পারছে না, মানসিক সবসময় সে অসুস্থ রয়েছে মানসিকভাবে, এবং কোনো একটা জায়গায় বেড়াতে গেছে আনন্দ করতে পারছে না, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছে বিয়ে বাড়ির আনন্দটা নিতে পারছে না, পাঁচটা লোকের সঙ্গে গ্যাদারিংয়ে উপস্থিত হয়েছে কিন্তু সেই এনজয়মেন্টটা নিতে পারছে না।
মানসিক সুস্থতার সমস্যা থাকবে, ওই অস্থিরতাটা থাকবে।
ইচ অ্যান্ড এভরি ক্ষেত্রে তাদের অবস্ট্রাকশন, কারণ মানসিক অবস্ট্রাকশন যেটার জন্য তার মেলামেশা করতে পারছে না, সেইটা কিন্তু যখন লগ্নের ষষ্ঠভাবে ব্যাধিযোগ তৈরি করছেন শনি, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস এবং তার সঙ্গে হচ্ছে বোন রিলেটেড ডিজিজ, দাঁতের সমস্যা, bone marrow cancer, bone marrow problem, সব কিছু কিন্তু আসছে লগ্নের সিক্সথ হাউসে যখন ব্যাধিযোগ তৈরি করছে স্বয়ং শনি। এবং যদি সেই শনি কোনোভাবে রাহু দৃষ্টিযুক্ত হলো, মঙ্গল দৃষ্টিযুক্ত হলো এবং তার সঙ্গে রেট্রোগ্রেড বা দুর্বল হলো, তখন কিন্তু সেই ক্ষেত্রে কি যোগ মানে কি রোগ তৈরি করছে, তখন কিন্তু হাড়ে যে ক্যান্সার হয় মানুষের, বোন ক্যান্সার, ব্রেনে ক্যান্সার, ব্রেনের অসুখ, এইগুলো কিন্তু তখন লগ্নের সিক্সথ হাউসে স্যাটার্ন কিন্তু দিচ্ছে। এবার আমি আসবো লগ্নের সিক্সথ হাউসে যখন কেতু অবস্থান করে আছেন। লগ্নের সিক্সথ হাউসে যখন কেতু থাকে তখন একটাই প্রবলেম, সেটা হচ্ছে শরীরের যে কোনো রোগ হোক সেটা ধরা পড়ছে না, একদম হিডেন, এবং অত্যধিক মানসিক স্ট্রেস, অত্যধিক মানসিক চিন্তা, অত্যধিক অ্যাংজাইটি, সেটার কারণের জন্যেও কিন্তু তার প্রেশার ফল করছে।
গুপ্ত একদম হিডেন হয়ে যাচ্ছে।
ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে, তার হার্টের প্রবলেম আসছে, সেটাও লগ্নের সিক্সথ হাউসে কেতু দিচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে তার শরীরে কোনো একটা জটিল অসুখ হয়েছে, পরীক্ষার পর পরীক্ষা হয়ে যাচ্ছে, টেস্টের পর টেস্ট হয়ে যাচ্ছে, কিন্তু ডাক্তার কিছুতেই ধরতে পারছে না তার স্পেসিফিক ডিজিজটা কি। এবং আরেকটা হচ্ছে জটিল ঘা, স্কিনের উপর জটিল ঘা, কিছুতেই শুকাচ্ছে না, ঘা নিয়ে প্রবলেম, সেটাও লগ্নের সিক্সথ হাউসে কেতু ডিজিজ যোগ তৈরি করছে, মানে Skin disease.
মানে স্কিন ডিজিজ।
এই যে আমাদের সোরিয়াসিস হয়, বিভিন্ন ধরনের অসুখ হয়, স্কিনের বিভিন্ন ধরনের, প্রায় দেখবেন নানা রকম স্কিন অ্যালার্জি হচ্ছে, সেটা কিন্তু লগ্নের সিক্সথ হাউসে যখন কেতু ব্যাধিযোগ তৈরি করছে।
হুম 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 হুম
এরপর আমি আসবো যদি রাহু অবস্থান করে থাকে।
রাহু। হুম হুম
রাহু মানে আমরা সবসময় জানি অ্যাডভার্স। লগ্নের সিক্সথ হাউসে রাহু ম্যাসিভ অ্যাক্সিডেন্ট, সব কিছুই ম্যাসিভ, জটিল অপারেশন, প্রচণ্ড প্রচুর ব্লাড ফ্লো, ইভেন অনেক সময় ভেন্টিলেশন, এই ভেন্টিলেশনটা কিন্তু রাহুর জন্য হচ্ছে, কারণ রাহু যখনই আসছে একটা অ্যাডভার্স, একটা ধাক্কা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
হুম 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 হুম।
লগ্নের সিক্সথ হাউসে রাহু ব্যাধিযোগ তৈরি করছে এবং যখন সবসময় কি হচ্ছে তা না, যখন রাহুর মহাদশা আসছে, অন্তর্দশা আসছে, প্রত্যন্তর দশা আসছে, সূক্ষ্ম দশা আসছে অথবা প্রাণ দশা আসছে, তখনই কিন্তু মানুষকে এই ব্যাধি যোগে আক্রান্ত হতে হচ্ছে। আক্রান্ত মানে তার শরীরের কোনো রকম জটিলতা বা তার কোনো রকম একটা সমস্যা আসছে। এবার অত্যধিকভাবে যেটা আমি বললাম ম্যাসিভ অ্যাক্সিডেন্ট, সেখানে কিন্তু দ্বাদশভাবে নক্ষত্রে থাকা দরকার রাহুকে, কারণ 6th with 12th connection, তার সঙ্গে ফার্স্ট কানেকশন, ফার্স্ট হাউস, তখন মাথায় অ্যাক্সিডেন্ট হবে। 6th এবং 12th connection, তার সঙ্গে 10th connection, তখন হাঁটু বা পায়ে অ্যাক্সিডেন্ট হবে। 6thের সঙ্গে 5th 4 connection হচ্ছে, তখন কিন্তু বুকের পাঁজর, ডিউ টু অ্যাক্সিডেন্ট বুকের পাঁজর ভেঙে যাচ্ছে, পিঠে আঘাত আসছে। তো বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ফর্ম হয়, যেটা হচ্ছে ব্যাধিযোগ রাহু লগ্নের সিক্সথ হাউসে থাকার জন্য। নাম্বার 2 হচ্ছে কোনো জটিল অস্ত্রোপচার, জটিল ক্যান্সার, সেটাও বিশেষ করে গাইনিক ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে গাইনিক ক্ষেত্রে বা প্রস্টেট, সেই ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার যেটা হয় সেটা কিন্তু রাহুর কারণের জন্য। এবং হ্যাঁ, শুধুমাত্র রাহু লগ্নের সিক্সথ হাউসে ব্যাধিযোগ তৈরি করেছে বলে না, প্রস্টেট ক্যান্সার কিছুটা শুক্রও কিন্তু দায়ী থাকে।
একটা কথা আমরা ভীষণ প্রচলিতভাবে বলি, নিজের ডাক্তারি নিজে ওই ইন্টারনেট পড়ে পড়াশুনো করে করাটা কিন্তু কখনোই বুদ্ধিমানের কাজ নয় এবং আমরা সেটা করিও না। ঠিক সেরকমভাবে নিজের অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট ক্যালকুলেশনও নিজে করলে কিন্তু সমূহ বিপদ। যেটা Dr. Sohini Sastri এতক্ষণ বললেন যে ছকে একটা জিনিস দেখে ধরে নিলাম ও আমার তো তাহলে এটাই হয়েছে, কিন্তু তারপর অন্য গ্রহের ক্যালকুলেশনগুলো অবভিয়াসলি আমরা করতে জানি না। তাই নিজের এই দায়িত্ব নিজে না নিয়ে দায়িত্ব যিনি সঠিকভাবে সামলাতে পারেন তার হাতে দেওয়াটাই বাঞ্ছনীয়। কারণ একটা জিনিস তো পরিষ্কার আপনাদের কাছে, যে সমস্যা যাই হোক না কেন সমাধান সূত্র কিন্তু Dr. Sohini Shastri র কাছে আছে। আমাদের হাতে আছে শুধু ইচ্ছেটা উনি অবধি পৌঁছানোর এবং নিজের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ নিয়ে পৌঁছে যাওয়া। ফিজিক্যালি পৌঁছতে চাইলে কলকাতায় ওনার চেম্বার 25-এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড এই ঠিকানায়, দিল্লিতে সিআর পার্কে, এছাড়া উত্তর 24 পরগনা, মুম্বাই, লন্ডন বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেন, যেখানে সুবিধে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পৌঁছে যাওয়া যেতেই পারে। যদি মনে হয় এমন একটা দূরত্বে আছেন, কোনো চেম্বারে যাওয়া যাচ্ছে না, তাহলে কিন্তু অনলাইন কনসালটেশনেরও ব্যবস্থা আছে। যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এইভাবে উপকৃত হয়েছেন মানুষের সংখ্যা তো কম নয়। আসুন না আজকে কোনো একজনের কথা শুনে নি তার মুখ থেকে।
নমস্কার, আমি ঈশিতা মিত্র। Dr. Sohini Sastri ম্যামের কাছে আমি 2018 সাল থেকে আসছি নিজের এবং নিজের পরিবারের মানুষজনের সুবিধে অসুবিধে তার সেগুলো নিয়ে এবং বিভিন্ন রকম সাজেশন ওনার কাছ থেকে পাওয়ার জন্য। ওনার কাছে এসে ম্যাডামের সাথে আলোচনা করে উনি যা বলেছেন সেগুলো ফলো করে আমি এবং আমার পরিবারের যাদেরকে আমি এখানে নিয়ে এসেছিলাম সবারই ভীষণ ভালো উপকার পেয়েছি।
তাহলে ওই কথাই রইল, আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।